গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আজকে গুড আফটারনুন বলছি কেননা এখন 3:30 বাজে, রান্না বসাচ্ছি। আর চটজলদি কী করব আমি সেটা তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আজকে জোড়া কুসুমের ডিম দিয়ে ডিমের কারি হবে।
কি করছো তুমি? হ্যাঁ,
এগুলো কি?
এগুলো আলু সিদ্ধ করে নিয়েছি, ডিমের মধ্যে দেবো, তাই এখন ছুলে নিচ্ছি। আর ডিমগুলো ভাজা।
আমি এগুলোর কথা বলছি, এগুলো এই যে।
ও এগুলো, এগুলো হচ্ছে আজকে আমাদের জোড়া কুসুমের ডিম দিয়ে ডিম রান্না করব।
হ্যাঁ হ্যাঁ।
তো ডিমগুলো ভাজতে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এই যে টমেটো কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর মটরশুঁটি দেখো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়েছি না, এগুলো কালকে দিদি ছাড়িয়ে দিয়েছিল, সেইগুলো রয়েছে। আর এখানে দেখো এই যে আলুগুলো ছুলে নিচ্ছি, 5-6টা আলু দেবো, আলুগুলো ছুলে নিচ্ছি। এবার
দিদি এগুলো কি করছো? কোথায় দেখা যাচ্ছে না তো। এই তো, এই দেখো দিদি,
একটু উঁচু করতে হবে তুমি তো। এই যে ডিমগুলো ভেজে নিয়েছি আজকে। এগুলো কি বলো তো, কিসের ডিম বলো তো দিদি?
জোড়া ডিম।
জোড়া ডিম না, জোড়া কুসুমের ডিম।
ও জোড়া কুসুমের ডিম।
এই ডিমগুলো হচ্ছে জোড়া কুসুমের ডিম, এখানে ডবল করে কুসুম আছে। তো ডিমগুলো ভেজে নিলাম। এবার তরকারিটা বসাবো। তেল দিয়ে দিয়েছি। এবার দেখো ডিমটা বসাবো, জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, টমেটো সব একসঙ্গে কুচিয়ে রেখেছি। আর এই যে ডিম আলু সিদ্ধ করে রেখেছি, আজকে ডবল ডিমের কারি করব, তো সেই জন্যে দেখো ডিমগুলো সিদ্ধ করে ছাড়িয়ে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর মশলা টশলা দেবো না কিন্তু। আর এইভাবে সব কিছু কুচিয়ে দিয়ে একটু বেশ রসা রসা মতন করবো, মশলা ছাড়া। পেঁয়াজগুলো দেখো হালকা কিন্তু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো নুন, এই নুন দিয়ে দিচ্ছি। এবার এই হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু দেখো ভাজা ভাজা করে নিচ্ছি।
দাও
আর পেঁয়াজগুলো কিন্তু একটু দেখো গোটা মানে বড় বড়ই কেটেছি, খুব মিহি করে কিন্তু কুচাইনি। আর এবার টমেটোগুলো দিয়ে দেবো।
দিদি, ওখানে একটু টমেটো বসে, টমেটো টমেটো।
নুনটা দেওয়ার পরে টমেটোটা দিলে কি হয়, টমেটোটা তাড়াতাড়ি মজে যায়, আর টমেটোতেই কিন্তু গ্রেভিটা কিন্তু বেশ সুন্দর হয়। এবার দেখো কাঁচা লঙ্কা কুচানো আর মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখা ধুয়ে নিয়েছি, ওগুলো দিয়ে দিলাম।
দাও।
না, তার মধ্যে দিদি এসে মাথা খারাপ করে দিচ্ছে, ডিম দাও ডিম দাও করে।
বাটিতে দেবে।
এবার ওনাকে একটা ডিম দিয়ে দিই, খেয়ে এবার চুপচাপ থাকুক।
কোনটাকে দেবে?
ফোনটাও লাগবে?
হ্যাঁ।
আচ্ছা ওটা খেয়ে নাও, খেতে খেতে তো ফোন দেখতে পারবে না, এঁঠো হয়ে যাবে ফোনটা। ওটা খাও, তারপরে দিচ্ছি। দেখো কতটা মশলা হয়ে গেল, কিন্তু সব কিছু দিতে দিতে বেশ অনেকটাই কিন্তু হয়ে গেছে। এবার একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, আর এবার একটু জিরে ধনে গোলমরিচ বাটা দিয়ে দিলাম। কতটা মশলা বেড়ে গেল, এর মধ্যে আর আলাদা করে বাটার একটা দিতে লাগে, তো অনেকটা হয়ে যাবে। আর এবার একটু হালকা মিষ্টি দিয়ে দেবো। যে কোনো রান্নায় আমার মনে হয় একটু মিষ্টি না দিলে কিন্তু রংটা আসে না, আর টেস্টও কিন্তু হয় না। রান্না সবসময় ঝাল, নুন আর মিষ্টি তিনটে সমান হলে কিন্তু রান্নার টেস্ট কিন্তু বাড়ে। আর একজনের অবস্থা দেখো, ডিম খেয়ে আবার বাটিটা চেটে চেটে খাচ্ছে জিভ দিয়ে। ইস, যেন এমন খাচ্ছে কোনোদিন খায়নি, হ্যাংলা কোথাকার। ও এবার সিদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো না দিলেই কিন্তু ভালো হতো, কিন্তু খাওয়ার সময় আবার একটা আলু না হলে যেন আমার ভালো লাগে না, ওই জন্যে গুনে গুনে 5টা 6টা আলু দিয়েছি। গ্রেভিটা দেখো, মশলাটা কত সুন্দর লাগছে, এই দিয়েই মনে হচ্ছে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়েছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর টমেটোগুলো দেখো খুব ভালোভাবে কিন্তু গলে গেছে। এবার ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিলাম একে একে।
আমাকে তার মানে ডিম দেবে না?
হ্যাঁ দেবো তো, এই যে তুমি তো একটা খেয়েছো, এবার এটা এই যে বললাম না জোড়া কুসুমটা সিদ্ধ হতে টাইম লাগবে, এর মধ্যে আছে, এটা একটু সিদ্ধ হয়ে নিক, আর একটু রান্না করে নিই, তারপরে দিচ্ছি।
তাহলে দিচ্ছ না কেন? না না।
দিদির অলরেডি একটা ডিম খাওয়া হয়ে গেছে, এবার ও আর একটা ডিম খেতে চাইছে, তা ওই জন্য এটা যেহেতু তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই আমি কি বলছি, এটা যেহেতু জোড়া কুসুম ওই জন্য একটু সিদ্ধ হতে দেরি হবে, তাই তো?
দাও দাও দাও।
তোমরা কি বলো? একসঙ্গে পরপর দুটো ডিম খাওয়া ভালো?
কি দিচ্ছি?
তো দেখো এবার ধনে পাতা দিয়ে দিলাম, কত সুন্দর লাগছে দিদি। ও
দাও না।
এ মা, এ আবার কি, দেখো কেমন বদমাইশি করছে আমার দিদি। এই বলে কি পায়ে ধরছি, আর একটা ডিম দাও। ওটো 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 ওটো।
না, তাড়াতাড়ি করে জলে পেছনে
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, ওটো, ওরকম করতে নেই, তুমি আমার শোনা তো, দিচ্ছি দাঁড়াও, বললাম না এটা সিদ্ধ হতে টাইম লাগবে।
দাও দাও।
তুমি না একটু মনে হয়, আমার মনে হয় তুমি একটু ছোচা আছো জানো।
তুমি একটু ছোচা আছো মনে হয়।
না না না, খরগোশ।
ছোচা না? তো ছোচা না হলে তুমি এক খরগোশ না না, খরগোশরা তো শুধু একটু শাক পাতা হলেই সন্তুষ্ট। তুমি একটা ডিম খেয়ে আবার বলছো আর একটা ডিম দাও, তা ছোচা না?
না না না,
আবার পায়ের কাছে ওঠো, পায়ের কাছে বসতে নেই, চলো ওঠো, দিচ্ছি, হাত দিয়ে খাবে তো।
দাও
বাচ্চা মানুষ দুটো ডিম একসঙ্গে সহ্য করতে পারবে না।
দাও না দাও না
আর ওটা ডবল ডিম তো, ইয়ে দুটো কুসুম একসঙ্গে, তুমি দেখেছো কখনো?
না।
এবার দেখবে যেই কুসুমটা ডিমটা ভাঙবো না ভাত খাওয়ার সময়, এই রকম বড় বড় দুটো কুসুম আলাদা আলাদা থাকবে। ডিমটা এত ভালো লেগেছে এখনো পর্যন্ত আঙুল চাটছে। সত্যি হ্যাংলা ছাড়া কি বলবো বলো তোমাকে।
খাবো কি?
তো এখন দেখো আমাদের ডিম কিন্তু হয়ে গেছে, আর কত অপূর্ব লাগছে দেখো।
আমাকে একটু দাও না, দাও না, দাও না, ডিম দাও, দুটো ডিম আমাকে, একটা ডিম দাও না, জোড়া ডিম, জোড়া ডিম কেউ দাও না, জোড়া ডিম কেউ দাও না, জোড়া ডিম কেউ দাও না, জোড়া ডিম কেউ দাও না।
আর তার মধ্যে কি করেছি, কটা পনির ছিল, পনির দুটোও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। এই যে পনিরগুলো ছিল। আর দিদি এত ডিস্টার্ব করে না।
আমি নিচে, আমাকে দেখাও। ও দিদি, আমাকে দেখাও
হ্যাঁ তো বন্ধুরা দেখো এবার কিন্তু একদম হয়ে গেছে। আর আঁচটাও কমিয়ে দিয়েছিলাম, একদম কম আঁচে কিন্তু মানে পাতুরি মতন হয়ে গেছে।
একটু, একটু আমাকে একটু দেবে?
দাঁড়া দিচ্ছি দিচ্ছি, নাড়িও না, এত ডিস্টার্ব করে না দিদি।
একটু দাও না,
দেখো ডবল কুসুমের ডিম দিয়ে পাতুরি মতন হয়ে গেছে একদম।
আমাকে একটু দাও, দাও না, দাও না, দাও না, ভিক্ষা চাইছি দাও, ভিক্ষা চাইছি দাও।
ওটো চলো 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 চলো, হয়ে গেছে। এবার আমরা
ও দিদি, আমি নিচে, দেখাও আমাকে, ভিক্ষা চাইছি দাও না।
ওরম বলতে নেই। এবার দেখো দিদি কোনটা তুমি বড়টা বলেছো না?
কোনটা কি?
এই যে দিদি বলেছে সব থেকে বড়টা, তার দিদির জন্য সব থেকে বড়টা দিয়ে দিলাম। দেখো কি অপূর্ব লাগছে ডিমগুলো। ও দিদির আর আমার একসঙ্গে নিয়ে নিচ্ছি।
আমারটা বড় নিয়েছে, ভালো হয়েছে বাবা।
হ্যাঁ তোমারটা বড়ই নিয়েছি, চলো। এবার দিদি আর আমি এখন খেতে বসবো। দিদি চলে এসো, খাবে এসো, আর খেলতে হবে না, অনেক হয়েছে, আসো। শুধু ফাজলামি করে। এই যে দিদির আর আমার ভাত নিয়ে নিয়েছি। এবার দেখো কত নকশা করছে একদম। তো বন্ধুরা এখন আমরা তাড়াতাড়ি করে ভাত খেয়ে চলে যাবো। এখন বাজে 4:30।
আমি খেয়ে দিয়ে ঘুমাবো।
খেয়ে দিয়ে ঘুমাবে? তো ভালো কথা, তো আমরা দুজনে ঘুমাবো।
হ্যাঁ, আমরা দুজনে ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে, খেয়ে দিয়ে আমরা ঘুমাবো, তারপরে দোকানে যাবো, না তারপরে পড়তে যাবো, তারপরে দোকানে যাবো, তাই তো?
না, কিছু বোঝো না নাকি?
তো চলো এখন।
আগে ঘুমাবো, তারপরে দোকানে যাবো, তারপরে ব্যাগটা নিয়ে তারপরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তা দিদি যেরকম বললো
ভুলে গেছো নাকি? ব্যাগ ওই আমাদের পার্লারে আছে, ভুলে গেছো?
পার্লারে আছে না, আসলে বয়স হচ্ছে তো, তাই জন্য একটু একটু ভুলে যাচ্ছি। তো চলো তুমি খেতে থাকো তাড়াতাড়ি। এ নাও, এই যে এই যে এই যে এখান থেকে আমরাও দেখি। ও ডবল কুসুমটা দেখাই বন্ধুদের।
ভাঙো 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 ভাঙো, তাড়াতাড়ি ভাঙো না, আমি দেখবো, ভাঙো।
ডবল কুসুম ডিম, এই হুসমন্তর জাদুমন্তর, এই দেখো এই একটা কুসুম, হ্যাঁ এই একটা কুসুম একদম গোল, দেখেছো?
এই এদিকে একটা কুসুম থাকবে ভেতর, হ্যাঁ, কিন্তু এখানে
আর ওখান দিয়ে একটু ভেঙে গেছে চামড়া, এটার ভেতরে আরেকটা আছে।
দাঁড়াও, বের করো, সবাই দেখবে তো নাকি আমরা মিথ্যে কথা বলছি না সত্যি কথা বলছি।
বাবা গরম তো।
এই দেখো, ভেঙে গেছে, ভেঙে গেছে।
এই যে এই আর একটা, এই যে এত গরম গরম না, সেই জন্য তুলতে। এই যে দেখো দুটো ডবল কুসুম। তো বন্ধুরা এখনকার মতন ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।